তারকেশ্বর নোরতলা বাসস্ট্যান্ডের পাশে স্থানীয় এক ব্যক্তির পচা গলা দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। স্থানীয় বাসিন্দাদের মতে ব্যক্তিটি 9 দিন নিখোঁজ ছিল। তারকেশ্বর থানায় রিপোর্ট করে তাদের বাড়ির লোকজন হঠাৎ আজ পচা গন্ধ পাওয়াতে লোকজনেরা দেখতে পায় রাস্তার ধারে নয়নজলিতে পচা গলা দেহ। তারকেশ্বর থানার পুলিশ এসে দেহটিকে উদ্ধার করে পোস্টমর্টমের জন্য পাঠায়। তারকেশ্বর থেকে সোমেন্দ্রনাথ ভক্তের report, crime press Bengal news.
এটা এমনি খুব ভালো ছেলে, এখানে নোরতলায় প্রত্যেকের সঙ্গে ভালো সদ্ব্যবহার আছে, কিন্তু একটু ড্রিঙ্ক করতো, যখন খায় মানে <laughs> জ্ঞান গম্য থাকে না, এরকম অবস্থা। সেদিন কি হয়েছিল, এখানে একটা ফিফটি ফিফটি হয়েছিল, ওকে বলেও ছিল খেতে, খাওয়ার আগে ও এত মদ খেয়েছে, খেয়ে শুয়ে পড়েছে, ওঠেনি। না ওঠার ফলে ওর বাড়িতে তিনবার ফোন করেছে যে দেখো আমরা দোকান বন্ধ করে সব চলে যাচ্ছি, ও তো এরকম শুয়ে আছে, ওকে নিয়ে যাও। নিয়ে যাওয়ার ও ফোন করে এবার রাত হয়ে যাচ্ছে, কে আর দোকান বন্ধ করে সবাই চলে গেছে, ওকে আর নিতে আসেনি। তারপর থেকে সকাল থেকে নিখোঁজ, যে ওকে পাওয়া যাচ্ছে না।
আপনারা কি কাউকে সন্দেহ করছেন?
সন্দেহ কাকে কি করবে, এবার পুলিশ যেটা তদন্ত করে যেটা পাবে সেটা। সন্দেহ এখানে ছেলেটাও ভালো, আর এখানে যে ও মদ খেয়ে এবার কি হয়েছে সেটা পুলিশ বলবে, তদন্ত সাপেক্ষ, এবং পোস্টমর্টম রিপোর্ট বলবে।
গেছেন
সোমবার রাত্রিতে এখানে, গত সোমবার রাত্রিতে এখানে ফিস্ট হচ্ছিল, ও খেয়েছে এবং অন্যান্য জায়গায় মদ ফদ খেয়েছে, ড্রিঙ্ক ফিঙ্ক করতো। ছেলেটি ওই মোটামুটি রাজমিস্ত্রির কাজ করে কাজ করতো। আর হাত ভেঙে যাওয়ার পর কেরল থেকে ফিরে এসে এখানে বাড়িতে ছিল এবং এখানেই কাজ টাজ করতো। ওই গত 2-3 মাস এখানে বসছিল, কিন্তু গত সোমবার দিন ফিস্ট খাওয়ার পর ও বাড়ির লোককে বারবার ধরে ফোন করার পর ওকে আসেনি, নিয়ে আসতে আসেনি। কিন্তু এরা যে যথারীতি এরা ফিস্ট খেয়ে যে যার বাড়ি চলে গেছে। তারপর থেকে রাত্রিতে আর পাওয়া যায়নি, খুঁজে পাওয়া যায়নি। ওর খোঁজ পাইনি। আজ 9 দিন হলো, আজ হচ্ছে আজ ডেড বডি পাওয়া গেছে, এখানে নোরতলার মধ্যেই পাওয়া গেছে ডেড বডিটা। এই হচ্ছে ব্যাপারটা। নাম হচ্ছে জন্মেজয় সামন্ত, বাবা পীতাম্বর সামন্ত, বয়স ওই 50, 48-50-এর মধ্যে যে মারা গেছে।
যে মারা গেছে। আর আপনারা এই যখন পাওয়া যায়নি তখন কি আপনারা পুলিশে কোনো?
হ্যাঁ, পুলিশ তারপর দিন থেকে পুলিশ কেস চলছে, পুলিশ তদন্ত চলছে।
আচ্ছা
এখানে খোঁজ খবর করেছে, এখানকার ছেলেদিকে যেখানে পাওয়া গেছে সেখানটাও খোঁজ খবর করেছে, জলে নেমেছে এবং তল্লাশি করেছে, কিন্তু তখন এর বডি পাওয়া যায়নি।
আচ্ছা,
কিন্তু আজ হঠাৎ করে বডিটা পাওয়া গেছে।
তারপর বডিটা কি পচে গলে গেছিল?
না না, পচে গলা নয়, যেটা বোঝা যাচ্ছে মোটামুটি আমার আন্দাজ 2-3 দিনের মধ্যে কেস এটা, যে বডিটা পাওয়া গেছে।
আচ্ছা আচ্ছা, আপনি স্থানীয় তো?
আমি এখানকার স্থানীয় লোক, আমার শক্তিপদ সামন্ত।
আর আপনার নাম? আচ্ছা।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে।
একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া, গুণগত মানে সেরা। মাদার্স চয়েস, মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।